আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালবেলায় চলে আসলাম আমার যে লেবু চারা আছে ওই লেবু চারাটা পরিচর্যা করার জন্য। আমি চারপাশে হচ্ছে টিএসপি সার দেওয়ার জন্য এবং মিশ্র সার যেটা আছে সেটা একসাথে মিক্স করে দেওয়ার জন্য একটা বৃত্তাকারভাবে গর্ত করে নিলাম। ওইখানেই বিকালবেলা আমি সারটা প্রয়োগ করে তারপর মাটি চাপা দিয়ে পানি দিয়ে দেব। এই যে ওইখানে এই প্রচুর পিঁপড়ার কারণে আমার লেবু চারাটার অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। পিঁপড়া দূর করার কোনো ওষুধ থাকলে আমাকে জানাবেন প্লিজ কমেন্ট বক্সে। আর এই যে এটা হচ্ছে একটা কচু, এই কচুটার নামও জানি না, কিন্তু অনেক বড় একটা মানে চারা, এটা অনেক বড় সাইজের, বড় বড় পাতা। চারাটা কিন্তু আরও বড় হবে অনেক। আর গতকালকে আমি যে চারাগুলো লাগাইছিলাম, এই যে লাউয়ের চারা, এগুলো প্রচুর রোদের ভিতর আছে। এখন সকালবেলা অনেক রোদ, পাতাগুলো একটু কুঁচকে গেছে, তবে রোদটাই এদের জন্য খাদ্য। এই যে মরিচ চারাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই মরিচ চারাতে রোদ রোদ পড়েছে, এটাই ভালো। চারাগুলো আশা করি খুব দ্রুত বড় হয়ে যাবে। এটা হচ্ছে টমেটো চারা, ছোট সাইজের, বেশি না, 6টা চারা মাত্র।